হ্যালো ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যারা গুচ্ছতে আবেদন করেছেন আপনাদের কিন্তু ভর্তি পরীক্ষা কিন্তু সামনের মাসে মানে মে মাসে। তো আপনার হলো কি ভর্তি পরীক্ষাতে কিন্তু আপনাদের যে এডমিট কার্ডটা তো সেটা কিন্তু নিয়ে যেতে হবে। বাট আপনারা অনেকেই জানেন না যে কিভাবে আপনারা এই এডমিট কার্ডটা খুব সহজে আপনারা ডাউনলোড করবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা খুব সহজেই আপনারা কিভাবে এই এডমিট কার্ডটা ডাউনলোড করতে পারেন। তো এডমিট কার্ডটা ডাউনলোড করার জন্য আপনারা প্রথমে এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। তো আমি এই ওয়েবসাইটের যে লিঙ্ক, তো সেই লিঙ্কটা কিন্তু আমার যে এই ডিসক্রিপশন বক্স আছে ভিডিওটার, তো সেখানে দিয়ে দেবো। আপনারা চাইলে সেখান থেকে কিন্তু সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। তো আপনারা প্রথমে গুচ্ছের যে অরিজিনাল যে ওয়েবসাইটটা তো সেখানে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর আপনি একটু নিচে আসবেন। তো নিচে দেখতে পারতেছেন এখানে লেখা আছে প্রবেশপত্র পুনরায় ডাউনলোডের সময়সূচি, মানে আপনার যে এই ইউনিটের যে পরীক্ষাটা তো সেটা কিন্তু আপনাদের হলো কি নয় মে শুরু হবে। তো এখানে দেখতে পারতেছেন আপনাদের হলো কি মে মাসের যে সাত তারিখ, তো সাত তারিখ হলো কি আপনার দুপুর বারোটা হতে কিন্তু আপনি কিন্তু যে প্রবেশপত্র সেটা কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। মানে এর পূর্বে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন না প্রবেশপত্রটা। তো আপনার যে বি ইউনিট, তো সেই বি ইউনিটের এক্সামটা কিন্তু আপনাদের মে মাসে কিন্তু দুই তারিখে, তার মানে হলো কি আপনারা এখানে দেখতে পারতেছেন যে তিরিশ তারিখে, এই মাসের তিরিশ তারিখে কিন্তু আপনাদের হলো কি দুপুর বারোটা হতে কিন্তু আপনারা এই যে প্রবেশপত্র সেটা কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। এরপর কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন না। তো সি ইউনিটের ক্ষেত্রেও হলো কি এইরকম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা হলো কি এই যে ডেট দেওয়া আছে, তো এর পূর্বে যদি আপনারা যদি প্রবেশপত্র যদি ডাউনলোড করতে চান তাহলে কিন্তু আপনারা প্রবেশপত্রটা ডাউনলোড করতে পারবেন না। তো আপনারা প্রথমে এই নির্দেশনাটি ভালোভাবে দেখবেন। তো দেখার পর হলো কি আপনারা কিন্তু ইয়ে করতে যাবেন, আপনারা প্রবেশপত্রটা ডাউনলোড করতে যাবেন। তো তারপরে হলো কি আপনারা একটু নিচে আসবেন। তো নিচে আসার পর আপনাদের যে ইউনিটের যে পরীক্ষাগুলো তো সেগুলো কিন্তু এখানে ডেটগুলো এবং হলো কি আপনাদের টাইম, তো সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন। তো যেহেতু আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজেই আপনারা এই প্রবেশপত্রটা কিন্তু ডাউনলোড করবেন, তো সেটা দেখাবো। তো তার জন্য আপনারা এই যে লগইন দেখতে পারতেছেন এখানে যে লেখা আছে, তো আপনারা এইখানে কি করবেন, ক্লিক করবেন। তারপর হলো কি আপনাদের এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা উপরে দেখতে পারতেছেন আপনাদের এস এস এর মাধ্যমে কিন্তু ইতিমধ্যে আপনাকে অ্যাপ্লিকেশন আইডি বা পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করুন। মানে হলো কি আপনারা যখন হলো কি আবেদনটা করছেন তখন কিন্তু আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে। তো সেগুলো যদি আপনারা যদি ভুলে যান তাহলে কিন্তু আপনারা এই যে রিকভারি যে রিকভারি যে অ্যাপ্লিকেশন আইডি বা পাসওয়ার্ডে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু সেখান থেকে কিন্তু আপনারা কিন্তু আপনারা পুনরায় কিন্তু আবার একটা কিন্তু আপনারা পাসওয়ার্ড এবং অ্যাপ্লিকেশন আইডি কিন্তু আপনাদের কি করা হবে, এস এম এস এর মাধ্যমে দেওয়া হবে। যদি আপনারা যদি আপনাদের মোবাইল নাম্বারটা যদি চেঞ্জ করতে চান, মানে পূর্বে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন তো সেটাকে আপনারা এই যে চেঞ্জ মোবাইল নাম্বারে ক্লিক করলে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আপনার যদি সবকিছু যদি ঠিক থাকে তাহলে হলো কি মানে আপনাদের পাসওয়ার্ড এবং অ্যাপ্লিকেশন আইডিটা যদি আপনাদের মনে থাকে তাহলে হলো কি আপনারা কি করবেন, এই যে প্রথমে আপনাদের যে অ্যাপ্লিকেশন আইডিটা তো সেটা দিয়ে দেবেন, তারপর হলো কি আপনাদের যে পাসওয়ার্ডটা তো সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো আমি আমার অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এই যে লগইন দেখতে পারতেছেন, আমি এই লগইনে ক্লিক করবো। তো আপনারা হলো কি এই লগইনে ক্লিক করবেন। তো আপনাদের অ্যাপ্লিকেশন আইডিটা এবং পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনারা কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা হলো কি উপর থেকে ক্লিক করে কিন্তু আপনারা নিচে এইখানে চলে আসবেন। তো এইখানে আপনারা দেখতে পারতেছেন অ্যাপ্লিকেশন ডিটেলসটা কিন্তু আপনারা এখান থেকে যে ভিউ ডিটেলসে ক্লিক করে কিন্তু আপনারা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। এছাড়া হলো কি আপনারা যে অ্যাডমিট কার্ডটা যেহেতু ডাউনলোড করবেন, তো আপনারা এই যে ডাউনলোড যে অ্যাডমিট কার্ড লেখাটা দেখতে পারতেছেন তো এইখানে ক্লিক করবেন। তো আপনারা যদি এই ডাউনলোড অ্যাপ্লিকেশন আপনারা যদি এই ডাউনলোড অ্যাডমিট কার্ড যদি ক্লিক করেন তাহলে হলো কি আপনাদের যে অ্যাডমিট কার্ডটা আছে ওইটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো নিচে কিন্তু আপনাদের অন্যান্য যে বিবরণগুলো তো সেগুলো দেওয়া আছে, এগুলো আপনাদের দেখার দরকার নেই। তো আপনারা কি করবেন, আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অ্যাডমিট কার্ডে কি করবেন, আপনারা ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পারতেছেন আমার যে অ্যাডমিট কার্ডটা, তো সেই অ্যাডমিট কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। বাট এখানে হলো কি একটা জিনিস কিন্তু আপনারা কিন্তু মনে রাখবেন, তো যেহেতু হলো কি আমার যে জিএসটি যে গুচ্ছে যে ভর্তি পরীক্ষাটা, তো সেটা হলো কি সামনের মাসের নয় তারিখে, কিন্তু সেটা কিন্তু সেটা কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে কিন্তু আমাদের সাত তারিখে পরে, মানে বারোটার পরে। যদি আমরা যদি সাত তারিখের বারোটার পরে যদি আপনারা যদি বারোটার আগে যদি আপনারা যদি সেটা যদি আপনারা ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনার যে রুমটা, তো সেই রুম নাম্বারটা কিন্তু আপনার আসবে না। এই যে দেখতে পারতেছেন এখানে দেখতে পারতেছেন আমার যে রুম নাম্বারটা সেটা কিন্তু দেওয়া নাই, বাট হলো কি আমার এখানে কিন্তু আমার যে অন্যান্য ডিটেলসগুলো এগুলো কিন্তু সবকিছু দেওয়া আছে। তার জন্য আপনারা কি করবেন, এই যে আপনারা যে সাত তারিখ সাত তারিখের যে বারোটার পরে কিন্তু আপনারা কিন্তু এই প্রবেশপত্রটা ডাউনলোড করবেন। তো এই প্রবেশপত্রটা ডাউনলোড করার পর আপনারা কিন্তু এটা কিন্তু আপনারা প্রিন্ট করে কিন্তু আপনাদের পরীক্ষার হলে নিয়ে যাবেন। তো এছাড়াও এটা এটা যেহেতু এ ইউনিটের ক্ষেত্রে, আপনাদের বি ইউনিটের ক্ষেত্রে এবং হলো কি আপনাদের সি ইউনিটের ক্ষেত্রে কিন্তু একই কিন্তু সিস্টেমটা। তো আপনাদের যেমন হলো কি আপনাদের যদি বি ইউনিটের যাদের এক্সাম, তো সেটা তো আপনাদের মে মাসের দুই তারিখে এটা হলো কি আপনাদের এক্সাম হবে। তো আপনারা হলো কি আপনাদের যে এই মাসের যে তিরিশ তারিখ, তো এই মাসের ত্রিশ তারিখে কিন্তু আপনাদের যে অ্যাডমিট কার্ডটা, তো সেটা কিন্তু পাবলিশ করা হবে। তো আপনারা যদি তিরিশ তারিখের পূর্বে যদি আপনারা যদি এই অ্যাডমিট কার্ড যদি ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনার যে যে রুম নাম্বারটা, তো সেটা কিন্তু আপনারা পাবেন না। তার মানে হলো কি আপনারা তিরিশ তারিখের পরে কিন্তু আপনারা কি করতে হবে, আপনাদের এই অ্যাডমিট কার্ডটা কিন্তু আপনাদের ডাউনলোড করতে হবে। I hope আপনারা অবশ্যই বুঝতে পারছেন আপনারা কিভাবে এই যে অ্যাডমিট কার্ডটা আপনারা কিভাবে খুব সহজে ডাউনলোড করবেন। তো আপনারা যদি এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে গিয়ে যদি আপনারা না পারেন বা কোনো কিছু যদি আপনাদের বুঝতে যদি কোনো কিছু সমস্যা হয় তাহলে সেটাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আপনাদের এই যে অ্যাডমিশন দুই হাজার পঁচিশ সালের আমি কিন্তু সকল অ্যাডমিশন যে তথ্যগুলো নিয়ে একটা প্লেলিস্ট বানিয়েছি, তো সেই প্লেলিস্টের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আছে। তো সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা অনেকে উপকৃত হইতে পারেন। তো সেই ভিডিওর সেই প্লে প্লেলিস্টটা কিন্তু আমি এই ভিডিওটার যে ডিসক্রিপশন বক্স আছে ওইখানে দিয়ে দিয়েছি, তো আপনারা চাইলে সেই প্লেলিস্টটা আপনারা দেখে নিতে পারেন। তো এছাড়া হলো কি আমার এই পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো এছাড়া হলো তো এছাড়া হলো কি আমার পরবর্তী যে ভিডিওগুলো আছে, তো সেই ভিডিওগুলোতে আমি চাইবো যে আপনাদের সাহায্য হেল্প করে। তো ভিউয়ার্স, আমি আমার এই পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের হলো কি অ্যাডমিশন সম্পর্কে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসবো। তো সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।